ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا بئس مثل القوم الذين كذبوا بآيات الله والله لا يهدي القوم الظالمين। মহান আল্লাহ তাআলা বলছেন এবারে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খারাপ জাতি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কমপ্লিকেটেড নেশন, একেবারে মাকড়সা জালের মতো যাদের প্যাঁচ বুদ্ধি, যাদের পাতা ফাঁদ থেকে কেউ বের হতে পারে না, বর্তমান বিশ্বকে অঘোষিতভাবে পরিচালনা করছে ইহুদি জাতির সম্পর্কে। ইহুদি জাতির যত নিন্দা কোরআনে করা হয়েছে, পৃথিবীর আর কোনো বইয়েও করা হয়নি। মহান আল্লাহ তাআলা ইহুদিদেরকে অনেক অনেক সতর্কতামূলক কর্মকাণ্ডের দৃষ্টান্ত দিয়েছেন। তারা নির্বোধ গাধা এরকম দৃষ্টান্ত দিয়েছেন এবং মুসলিমদেরকে সাবধান করেছেন যে সকলেই কাফের, তারপরেও ইহুদি তোমাদের জন্য বেশি ক্ষতিকর। মহান আল্লাহ তাআলা বলেছেন মাসালুল্লাযীনা হুমিলুত তাওরাত, এই যে উদাহরণ হচ্ছে শোনো, আল্লাহর নিয়ামত যে দেওয়া হয় এদের একটা দৃষ্টান্ত দেখো। আল্লাযীনা যাদেরকে, হুমিলুত তাওরাত তাওরাত দেওয়া হয়েছিল, তাওরাত বহন করতে দেওয়া হয়েছিল, মানে যাদেরকে তাওরাতের বিধিবিধান দেওয়া হয়েছিল, যারা ইহুদি তাদেরকে দেওয়া হয়েছিল। সুম্মা লাম ইয়াহমিলুহা, অথচ অতঃপর তারপর ইহুদিরা তা পালন করে নাই, তাওরাতের বিধিবিধান পালন করে নাই, বরং তারা কেটে দিত, অক্ষর হরফ শব্দ সংযোজন করত, এটাকে বলা হয় তাহরিফ। হ্যাঁ, তারা উলট পালট করে দিত। তো আল্লাহ তাআলা বললেন কামাসালিল হিমারি, তাদের উদাহরণ তো গাধার মতো, যেই গাধা ইয়াহমিলু বহন করে, আসফার বোঝা, বই, জ্ঞান, জ্ঞান বহন করে, কিন্তু সে নিজে জ্ঞানী
নয়।
গাধা বই জ্ঞান বহন করে নিয়ে গেলেও গাধা কি মূলত জ্ঞানী হয়ে যায় বই বহন করার জন্য?
জি না।
না, জ্ঞানী হয়ে যায় না। তাহলে কোনো আলিম যদি শুধু জানে কিন্তু সে সেটাকে পালন না করে, তাও সে মূলত জ্ঞানী বা আলিম নয়। মহান আল্লাহ তাআলা বললেন, বিসা মাসালুল কওমিল্লাযীনা, কতই না নিকৃষ্ট উদাহরণ ওই জাতির, যেই জাতির উদাহরণ দেওয়া হচ্ছে। আর যেই জাতি আল্লাযীনা কাযযাবু, যারা মিথ্যারোপ করে, বিআয়াতিল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ তাআলার সাইন, আল্লাহ তাআলার আদেশগুলোকে যারা মিথ্যাবাদী বলে সাব্যস্ত করে নবীদেরকে, আল্লাহ তাআলার নিদর্শন এই যে আয়াত, এই যে কোরআনকে যারা অস্বীকার করছে, তাদের কতই না নিকৃষ্ট উদাহরণ, তারাই তো নিকৃষ্ট উদাহরণ। আল্লাহু লা ইয়াহদিল কওমা যালিমিন, আর আল্লাহ তাআলা অবশ্যই জানেন, আল্লাহ তাআলা লা ইয়াহদিল কওমা যালিমিন, হ্যাঁ মাশাআল্লাহ, লা ইয়াহদি পথ দেখান না, হেদায়েত দিবেন না বলেছেন, ঠিক আছে, হেদায়েত করেন না। আল কওমা জাতি, যে জাতি আবার কি জালিমিন, জালিম। কেমন জাতি? জালিম। তাহলে কিন্তু এটা মাউসুফ আর এটা হচ্ছে সিফাত।
অত্যাচারী।
আল্লাহ তাআলা অত্যাচারী, জালিম, চক্রান্তকারী এই জাতিদেরকে সাধারণত হেদায়েত দান করেন না, তাদেরকে সুপথ প্রাপ্ত করেন না। এই জন্য যুগ যুগান্তর ধরে তারা মানুষের লাথি গুড়ি খায় ইহুদিরা। আর হিটলারের কাছে পড়লে তো চোখ একে উঠিয়ে নিবে, বড় বড় চোখ উঠিয়ে দিত, গ্যাস চেম্বারে ঢুকিয়ে দিয়ে 60 লক্ষ ইহুদিদেরকে মেরেছে, 60 লক্ষ। শেক্সপিয়ার পর্যন্ত ইহুদিকে ঘৃণা করত, তার প্রমাণ মার্চেন্ট অফ ভেনিস। যাই হোক, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু, হে নবী আপনি বলে দিন, এই যে মদিনার ইহুদিরা, কাফেরেরা যারা ইহুদি বলে দাবি করছে, যারা বলছে মুহাম্মাদের বড় ভাই মুসার আমরা বড় কালিমুল্লাহর আমরা অনুসারী, তাহলে তাদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা, ওহে মানুষ সকল যারা তোমরা হাদু ইহুদি বলে দাবি করো, যারা তোমরা ইহুদি মনে করো, ইন জানতুম, তোমরা যদি দাবি করো, আন্নাকুম, তোমরা এই ধারণা করো যে আন্নাকুম নিশ্চয় তোমরা আউলিয়াউ ওলি বন্ধু নিকটবর্তী, লিল্লাহি আল্লাহর, আল্লাহর যদি তোমরা বন্ধু মনে করো, এই দাবি তোমরা করো, তোমরা ইহুদি বলে, মিন দুনিন নাস, অন্য সকল মানুষ ব্যতীত, তাহলে কি আসো মুবাহালা হয়ে যাক, তাহলে কি আসো বাহাস হয়ে যাক, তাহলে কি চলো লানত পড়ি আল্লাহ তাআলার কাছে, কে সত্যবাদী। জানেন, অনেকেই মনে করতেন যে যেদিন বদরের যুদ্ধ হয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করছিলেন, এত বেশি দোয়া করছিলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর দোয়া করেন না, আপনার দোয়া আল্লাহ কবুল না করে থাকতেই পারেন না। সহিহ বুখারীর হাদিসে এসেছে। দোয়া এত বেশি করছিলেন, আল্লাহ কেউ থাকবে না যদি সবাইকে মেরে ফেলেন, ইত্যাদি ইত্যাদি কথা বলে। আল্লাহ রাসূল জানতেন এখানে এখানে মারা যাবে, আল্লাহ রাসূল দেখে দিলেন আবু জেহেল, আবু বকর, আবু জেহেল, উতবা, সাইবা এখানে এখানে মারা যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তারপরে যুদ্ধ শুরু হবার আগে আল্লাহ রাসূল এভাবে দোয়া করছেন। কিন্তু এই আবু জেহেল, উতবা, সাইবা তারাও কিন্তু আল্লাহর ঘর ধরে দোয়া করেছিল, আল্লাহ আমরা যদি সত্যবাদী হই তাহলে আমাদেরকে বিজয় দাও, আর মুহাম্মদ যদি সত্যবাদী হয় তাহলে মুহাম্মদকে বিজয় দাও। এটা কুপাকাত, কুপকাত না কি বলে, সেই রকম করে দিয়েছিল। তো।